Good morning বন্ধুরা। তো অনেক ভিডিও তো বানিয়েছি বন্ধুরা। এই যে হুইলের হুইল এতদিন ধরে আপনাদের দিদিভাই বলেছেন যে খালি হুইল বানাচ্ছে হুইল বানাচ্ছে, তা এক দুইবার গিয়েছিলাম মাছ ধরতে, তা পাইনি, তো ভিডিও করেছিলাম যার জন্য দেখাতে পারিনি। তা আজকেও ভিডিও বানাচ্ছি, জানি না মাছ পাবো কিনা। আমি দেখি যে আধারটা বানিয়েছিলাম সে আধারটা কাজ হয় কিনা, সে সেজন্য এই যে পুকুরে চলে আসছি আমাদের, হ্যাঁ পুকুরে চলে আসছি, দেখি হুইলগুলো এই যে দেখতে পাচ্ছেন বসে ভিতরে আছে হুইল, সব পাতে দেখবো। সন্টু সন্টু এদিকে আয়। ও ছেলে চল, হয় আয়। তা দেখবো এই চারা যেটা মাছের আধার কাজ হয় কিনা, কি কি দিয়ে বানিয়েছে, যদি কাজ হয় আমি পরে বলবো। তা দেখতে থাকুন বন্ধুরা। কি করি আমি এদিকে পাতে থুয়ে যাব, এক দুই ঘন্টা পরে আসে দেখবো, কারণ পুকুরের ভিতরে কোথায় বা যাবে। তাই দেখতে থাকুন বন্ধুরা, সঙ্গে থাকুন। চলে আসছে প্রায় দু ঘন্টা পরে। এই যে কিছু তো দেখা যাচ্ছে না। এই এই যে একটা সুতো, আমার সুতো ওদিকে একটা টানা রয়েছে ওদিকে, কি বাঁধলো না কি না কি বাঁধছে না কিসেতে টেনে নিয়ে গেল বোঝা যাচ্ছে। এ মা, দুটো ডাব্বার একটা তো পড়েছিল, একটা ডাব্বাও তো পড়ে গেছে, এদিকে লাগিয়ে দিয়ে গেছিলাম। দেখি দেখা যাক, দেখি দেখি বন্ধুরা, অনেক কিছু তো বেঁধেছে, তাহলে আমার আধারে কাজ করেছে। ইয়েস, দেখিনি। এরকম করে আমি যে জায়গা আছে সে জায়গা ধরে রাখবো, হ্যাঁ পড়ে না যেন, ভালো করে ধরো, এই জায়গা ধরো, ঠিক আছে? ওই জায়গায় যাচ্ছি আমি, ঠিক আছে? পারছি? দেখি কই করছি, দেখি হচ্ছে নাকি, দেখি কই অনই করিস। হ্যাঁ হচ্ছে হচ্ছে।
হ্যাঁ বলতে যাচ্ছি না তুমি
কোন জায়গা কোন জায়গা তো সব পড়ে টড়ে গেছে বোতলগুলো। দেখাচ্ছে আমার সন্টু। আমি আর ছেলে চলে আসছি পুকুরে।
তোমার ডাকছিলাম তো।
ওরে ডাকছিলি?
হয়, আমি আসবো কইছিলাম।
দাঁড়া,
তোমার দেখা যাচ্ছে না তো বাবা।
আমার দেখা যাচ্ছে না?
না, খালি পুকুর দেখাচ্ছে।
খালি ফুল ফুল দেখাচ্ছে।
হয় হয়
এবার দেখা যাচ্ছে? হাত সরাও, হাত সরাও, হাতটা ওই পাশের হাতটা সরাও। হ্যাঁ এবার দেখা যাচ্ছে?
হয়।
কিছু বেঁধে গেল নাকি?
হ্যাঁ
কিছু বেঁধে গেল। কি কষ্ট করে করে পেতে গেছি, আদার খাইনি মনে হয়। কি কিছু নাই, খালি পাতা পুঁতি। আদার খেয়ে গেছে একটা। হাত আসতেছে বা, হাতটা সরিয়ে রাখো, হাতটা সরিয়ে রাখো।
হুম হুম ইয়া
এদিকে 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 উঠছে।
মাছ হচ্ছে বাবা, মাছ আছে।
হুম, এই বড়শিটা টানতেছে, দাঁড়া। এরকম খাড়া জায়গা, ওরে বাবা, দাঁড়ানোর মতন জায়গা নেই।
বাবা এটা বার দেখেছিল
হ্যাঁ দেখি এটা ঠোকাচ্ছে তো, টানছে তো। একটা কি মাছ কে জানে, বড় না ছোট মাছ কি কিছু তো বাজছে।
কই বাবা?
দেখি
আমারে আমারে হয়
হচ্ছে ভিডিও হচ্ছে। তুই কোন জায়গায় দেখতেছিস? ভিডিও দেখ হচ্ছে কিনা আগে।
বাবা আমার লাঠিতে বাতাই দাও, আমি নিয়ে আসবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
কি বাবা?
কি আসছে দেখ তো
কি না বাবা
প্রশান্ত, আয় একটু ভিডিও কর, ভিডিও কর। এই দেখ একটা মাছ বাজছে মনে হয়, দেখি দেখ কোন জায়গায় টানিয়ে নিয়ে গেছে মনে হচ্ছে। আয় না একটু ভিডিও কর। এই যে আমার ভিডিও, এই যে মোবাইল এই জায়গায় রয়েছে ছেলের কাছে। ওইদিকে দেখাবা, কোন দিকে দেখাচ্ছিস?
দেখাচ্ছে
কি মাছ একটা বাজছে, যেই চালাপুটি নাকি। এই এটা রুই রুই রুই, ইয়েস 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 ইয়েস। এদিকে আর সন্টু, আমার আধার চারা কাজে লাগছে। আমি টেস্ট ড্রাইভে পাইছিলাম, যাও। আমি ও লম্বা না, আরো ফিলে আরো ফিলে।
আমি
আমি টেস্ট ড্রাইভে আইছিলাম যে আমি দেখি আমার মাছ বাঁধে কিনা দেখি আমার পুকুরে। তা আধাটা আধার এই দেখ ভিতরে আধারও রেখে দিয়েছি যে কাজে হয় কিনা সে আধারটুকু। না না অনেক কিছু দিয়ে বানাইছি। এই এই দেখ রুই, কেস রুইর আধার বানিয়েছি, রুই বেঁধেছে। পুকুরে যদি বাঁধাতে পারি নদীতে কি না হবে।
ও দাদা, ও বাবা লাঠিতে বাধাই দাও।
হ্যাঁ বাবা দাঁড়া রে, উঠবো কিভাবে বা? ওই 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 প্রশান্ত, উঠবো কিভাবে?
হুম।
হয় দশ কেজি ওজনের উঠাতে পারতেছি না।
চলে গেলে মুশকিল।
তো কার যাবে না।
হ্যাঁ যাবে না।
এই বাট্টু আয়,
কে কে
বাপটু
বাপরে টাকা।
তিন কেজি হয়ে যাবে রে কাকা।
হ্যাঁ ধরতে পারছি না তো। এ মা চলে না যায়, কিভাবে উঠবো রে?
যাবে না, টান দিলে একটু লুজ করো।
আরে টান দিলি তো লুজ করবো যে, কি হবে এবার তো
হুইলে হুইল দিয়ে এই দিকে তো
কাজ হয়েছে আমার আধার, আমি আধার বানাইছিলাম অনেক কিছু দিয়ে।
উত্তর মিশেষ নিতে পারিস আবার
হ্যাঁ
উত্তর পটি।
উঠাবো কি দিয়ে?
এনে টান দি, ঠিক আছে?
এটা টানিয়ে নিয়ে চলে যাচ্ছে।
হুম।
এনে টান দিবি আমার।
ওই দেখ কোন দিকে চলে যাচ্ছে দেখছিস? হাই এ উঠাতে পারতেছি না গো।
হ্যাঁ পাঁচ কেজি ওজনে তো।
এই দেখো, এই যে
এ প্রশান্তটা ডিল চালে মারতো।
উঠাতে পারছি না গো। এই ধর টানে মানে নিয়ে যাচ্ছে, ওটা কি করিস? বড় ই হলে উঠানো যাচ্ছে। আমার আধার কত কষ্ট করে বানিয়েছি জানিস তো, শনিবার হাটের থেকে নাইট ডিম সবকিছু কিনে কিনে নিয়েছি, ঘি মধু দিয়ে। হ্যাঁ ঘি মধু দিয়ে বানানো হয়েছে বলে আজকে মাছটা পেয়েছি। ট্রাই ট্রায়াল ভরসন, তার মানে ড্যামে ড্যামে যা যায়। ওদিকে যাচ্ছিস? হ্যাঁ
ওরে বাবা, এ কি
ঘাইল করা উঠেছে বুঝলিস, নাহলে তাহলে ওই জুতো ছেঁড়া তো জুতো পরে
বাপটু কই?
এরমের খবর মারে, এরা এরম খবর মারে রয়েছে মনে হয়। আরে নাম ধরে ডাকে কয় কি, এ বাপটু এদিকে আয়। ওই যে
কে বাপতু এদিকে আয়। কে বাপতু?
মাছের খুশিতে সব ভুলে গেছে, কাকা কেটা বাবা কেটা।
আমরা চিনি ওকে, আমরা চিনি।
আয় কে বাবা
হ্যাঁ
দাঁড়াও, তোমরা কথা বলে না।
বাপটু তোমার কি হয়?
আমার কাকা।
কাকা না পোলা? পোলা না?
কি করছিস চল?
হ্যাঁ মির্গে মাছ।
এই আমের কি বড় সাইজের কাতলা।
হ্যাঁ
দেখ দেখ, এই যে আমার আধার কাজে লেগেছে, আমার আধার কাজে লেগেছে।
তাহলে আবার তাহলে কোনো কথা নেই, গাড়ি বের করো, চলো
আমরা যাচ্ছি, তুই যাবি?
হ্যাঁ
কালিয়াগুড়া।
আমরা যাচ্ছি, তুই যাবি?
কোন জায়গা
কোন জায়গা
যাচ্ছি তিরানব্বই ব্রিজের দিকে, তুই যাবি?
কি করছে?
পায়খানা যাচ্ছে আর যাবো কেন?
না আমি না, এখন যাওয়া যাবে না।
কেন?
ভালো সাইজের তো।
মাছের দিকে যাবো রে, ওই তো ব্যাংকে।
ঠিক আছে।
দেখো দেখো দেখো।
তবে আজকের এই দিন পাইছি, আজকের দিনে
হ্যাঁ
সর সর দে।
যাই কে মঙ্গলবারে?
তা কেন?
মঙ্গলবার কি
মঙ্গলবারে গোয়ালি ভয়ঙ্কর হয়। হ্যাঁ বুধবারে যাইতে, মঙ্গলবার কোনো সময় যাইতে না।
এই দেখ, এই যে এর ভিতরে আধার রয়েছে এখনো। চলো চলো, আমি আধারের কিভাবে বানানো হয় সেটা আমি নিশ্চয়ই দেখাবো, আর কি কি দিয়েছি সেটা জানাবো।
সকালে প্রায় হয়ে গেছে না?
নিয়ে যাও নিয়ে যাও, আমি হুইল দুটো নিয়ে আসি। আমি হুইল ওই পাশে দুটো রয়েছে, আমি আর একটু পাতায় দিয়ে এসে আর একটা খাবো। এর ভিতরে রয়েছে এই যে, এই যে
ঠিক আছে না?
তুই আধারটা দেখাও।
এই যে কালকের থেকে বোতলের ভিতরে, কালকের থেকে বোতলের ভিতরে উঠেছিস, কালকের থেকে বোতলের ভিতরে রেখে দিয়ে রেখেছিলাম।
Nine double five six triple zero
কি কি দিয়েছে আমি বলছি। এর ভিতরে আছে এই যে দেখুন,
one two nine.
হুম।
এতে আছে, আমি প্রথমে বলি আহ আটা, তারপরে কুড়ো চেলে নিয়েছি, তারপরে পার্লেজি বিস্কুট, তারপরে দিয়েছি এর ভিতর পাউরুটি, তার এক পাউরুটি, নালসোর ডিম, অল্প একটু ঘি দিয়ে ভালো করে মিক্স করেছি।
হ্যাঁ
মিক্স করে নালসোর ডিমটা হচ্ছে মেন, পরে নালসে আর নালসোর ডিম দিয়ে মিক্স করে, তাই আহো গুড় আর গুড়, মানে এতটুকু কিসে এই এতটুকু গুড়, গুড় দিয়ে ভালো করে মিক্স করেছি। মিক্স করে তারপরে এটাকে পেতেছিলাম। তাই এই হচ্ছে স্যার, মানে আরেকটা পুরো ভালো করে যেদিন বানাবো দেখাবো। তাই এটা আবার পেতে দিয়ে যাচ্ছে বন্ধুরা। এ দাঁড়া রে, কেন আরাম করছিস?
এ বাবা তো ওঠ রে।
সারা জায়গায় জল জল হয়ে গেছে। কতদিন পরে একটা মাছ পেয়েছি, তুই সে খুশি জানিস কিরকম?
আচ্ছা
তোর মতন তো আর মাছ চুরি করি না।
চুরি চুরি বিদ্যা মহাবিদ্যা, একটু মনে রাখবি।
হ্যাঁ ঠিক আছে, তাহলে বন্ধুরা আবার দেখা হবে অন্যদিন অন্য জায়গায় ড্যামে। এই যে আছে আমার ক্যামেরাম্যান, সব একসাথে যাবো।
এই এক মিনিট এক মিনিট, চুরি আমি করছি, তুই আমার সাথে মিশছিস, তাহলে
হ্যাঁ মিশছি, হ্যাঁ।
অফ করে দিচ্ছে।
কিরা হয়েছে চোর?